নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় এবং গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট। ইতিমধ্যেই দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে নতুন করে নিম্নচাপের অক্ষরেখা, এই নিম্নচাপ ক্রমাগত শক্তি ধারণ করে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর বরাবর ব্যাঙ্গালোর এবং তামিলনাড়ুর দিকেই কিন্তু এগোতে শুরু করবে। তারই প্রভাবে আবারও দক্ষিণ ভারতের বিভিন্ন অংশে রয়েছে ঝড় বৃষ্টির সম্ভাবনা। এই নিম্নচাপের প্রভাবেই কিছুটা ঊর্ধ্বমুখী তাপমাত্রাতে প্রভাব পড়বে দেখতে পাচ্ছি আমরা। দেখতে পাচ্ছি কিছুটা ঊর্ধ্বমুখী তাপমাত্রা আগামীকাল সকাল থেকেই দেখতে পাচ্ছি এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ঊর্ধ্বমুখী। আগামীকাল শনিবার তেরোই ডিসেম্বর সকাল থেকেই দেখতে পাচ্ছি দুই বাংলার দক্ষিণবঙ্গে কিছু কিছু অংশে এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস কিছুটা ঊর্ধ্বমুখী তাপমাত্রা দেখতে পাচ্ছি আমরা। তবে উত্তরের যে শীতল হাওয়া ক্রমাগত কিন্তু বইবে দুই বাংলার ওপর থেকেই দেখতে পাচ্ছি আমরা। আগামীকাল সকাল থেকেই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ বিভাগ যেমন দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, কলকাতা, কোলাঘাট, কৃষ্ণনগর, নদিয়া, দুর্গাপুরের পূর্ব বিভাগ এবং মুর্শিদাবাদ বিভাগ নিয়ে আগামীকাল সকাল থেকেই রয়েছে সর্বনিম্ন তাপমাত্রা প্রায় সতেরো থেকে আঠেরো ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ গত কিছুদিনের তুলনায় কিন্তু কিছুটা ঊর্ধ্বমুখী তাপমাত্রা দেখতে পাচ্ছি আমরা। তবে আর যে সকল জায়গাগুলোতে রয়েছে তীব্র শীতের সম্ভাবনা, তার মধ্যেই পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুরের পশ্চিম বিভাগ, দেখা যাচ্ছে আসানসোল, চিত্র অঞ্চল, মালদার পশ্চিম বিভাগ এবং দুই দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই সর্বত্র নিয়ে দেখা যাচ্ছে তীব্র পরিমাণে কিন্তু শীত দেখতে পাওয়া যাচ্ছে। এবং এদিকে গোটা ঝাড়খণ্ড, ছত্তিশগড়, উড়িষ্যার উত্তর বিভাগ এই সর্বত্র বিভাগ নিয়ে তীব্র পরিমাণে শীত এবং শৈত্যপ্রবাহের সতর্কতা। এদিকে বাংলাদেশেরও বিভিন্ন অংশে অনেকটাই ঊর্ধ্বমুখী তাপমাত্রা দেখা যাচ্ছে প্রায় ঢাকা সহ গোটা দক্ষিণবঙ্গের সর্বত্রই প্রায় সতেরো থেকে আঠেরো ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ গত কিছুদিনের তুলনায় কিন্তু অনেকটাই ঊর্ধ্বমুখী তাপমাত্রা দেখতে পাচ্ছি আমরা। এদিকে ত্রিপুরা, আইজল এবং শিলচর, মিজোরাম, মণিপুর, সিলেটের পূর্ব বিভাগ এই সর্বত্র নেই কিন্তু অনেকটাই নিম্নমুখী তাপমাত্রা প্রায় বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ অনেকটাই কিন্তু নিম্নমুখী তাপমাত্রা এবং এই সর্বত্র জেলায় তীব্র পরিমাণে শীতের আমেজ দেখতে পাওয়া যাবে। এদিকে বাংলাদেশের উত্তরবঙ্গ যেমন রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, শেরপুর, জামালপুর, ময়মনসিংহের উত্তর বিভাগ এই সর্বত্র নিয়েও দেখতে পাচ্ছি অনেকটাই ঊর্ধ্বমুখী তাপমাত্রা। তবে উত্তরের যে হাওয়া ক্রমাগত কিন্তু বইবে দুই বাংলার সর্বত্রই এবং আগামীকাল সকাল থেকেই রয়েছে কোন কোন জেলায় তীব্র পরিমাণে কুয়াশার সম্ভাবনা, আমরা তার বিষয়ে নজর রাখবো।
তো আমরা কুয়াশার আপডেট নিয়ে এগোচ্ছি। আগামীকাল সকাল থেকেই দুই বাংলার বিভিন্ন অংশে কিন্তু কুয়াশা দেখতে পাওয়া যাচ্ছে। তার মধ্যেই পশ্চিমবঙ্গে দেখা যাচ্ছে ধূপগুড়ি, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, দার্জিলিং, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, এদিকে পুরুলিয়ার কিছুটা অংশ, আসানসোল, দুর্গাপুরের কিছুটা অংশ, বাঁকুড়া, চিত্তরঞ্জন, মুর্শিদাবাদের কিছুটা অংশ, এদিকে গোটা ঝাড়খণ্ড, ছত্তিশগড়, উড়িষ্যার উত্তর বিভাগ এবং দেখতে পাচ্ছি আমরা লখনৌ, নেপাল, কাঠমান্ডু, ভুটান, নিউ দিল্লি সর্বত্র জুড়েই কিন্তু রয়েছে তীব্র পরিমাণে কুয়াশার সতর্কতা। এদিকে বাংলাদেশের বিভিন্ন অংশে রয়েছে ঘন কুয়াশার সম্ভাবনা। তার মধ্যেই রয়েছে খাগড়াছড়ি, হাটহাজারী, লাংদু, কুতুবদিয়া, থানচি, রাজধানী, কক্সবাজার এবং টাকনাফ। এদিকে ত্রিপুরার কিছু কিছু অংশ, সিলেটের পূর্ব বিভাগ, শিলচর, আইজল, মিজোরাম, মণিপুর, ঢাকার পশ্চিম বিভাগ, কুমিল্লা, আগরতলা এই সর্বত্র নিয়ে রয়েছে কুয়াশার সম্ভাবনা। এদিকে গোটা শিলং, মেঘালয়, তাজপুর, আসাম, নাগাল্যান্ড বিভাগ নিয়েও রয়েছে তীব্র পরিমাণে কুয়াশার সতর্কতা। এবং আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে দুই বাংলার আবহাওয়াতে আসছে কি কি পরিবর্তন এবং আগামী দশ দিনের মধ্যে বঙ্গোপসাগরে রয়েছে কিরকম আবহাওয়া তার বিষয়ে নজর রাখবো। তো আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে দেখে নেওয়ার চেষ্টা করবো কোন কোন জেলার আবহাওয়া কিরকম থাকতে চলেছে তার বিষয়ে নজর রাখবো। তো আমরা সর্বপ্রথমে বৃষ্টির আপডেট নিয়ে এগোচ্ছি। আগামীকাল রয়েছে কোনোরকমভাবে কোনো বৃষ্টির সম্ভাবনা কেনা তার বিষয়ে নজর রাখবো। তো দেখতে পাচ্ছি আগামীকাল কোনো রকমভাবে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তবে বঙ্গোপসাগরে দেখতে পাচ্ছি দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে নতুন করে এক নিম্নচাপের অক্ষরেখা তা কিন্তু ক্রমাগত শক্তি ধারণ করে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর কিন্তু বরাবর এগোতে শুরু করছে। তারভাবে দক্ষিণ ভারতের বিভিন্ন অংশে রয়েছে ঝড় বৃষ্টির সম্ভাবনা। আমরা দেখতে পাচ্ছি পনেরোই ডিসেম্বর সোমবার নাগাদ প্রবল পরিমাণে শক্তি ধারণ করবে এই নিম্নচাপ এবং শ্রীলঙ্কা এবং তামিলনাড়ুর একদম গা ঘেঁষে অবস্থান করবে এই নিম্নচাপ। তারইভাবে গোটা শ্রীলঙ্কা, ব্যাঙ্গালোর এবং তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশের দক্ষিণ বিভাগ, হায়দ্রাবাদের দক্ষিণ বিভাগ নিয়ে রয়েছে বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা। এবং সতেরোই ডিসেম্বর বুধবার নাগাদ গোটা তামিলনাড়ু এবং ব্যাঙ্গালোরের দক্ষিণ বিভাগ, গোটা শ্রীলঙ্কা সর্বত্র জুড়ে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। তবে এই নিম্নচাপের প্রভাবে কোনো রকমভাবে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই দুই বাংলাতে। তবে রয়েছে কিন্তু শীত বজায় কিন্তু থাকবে, শীত দেখতে পাচ্ছি আমরা। তবে ধীরে ধীরে কিন্তু কুয়াশাও কিন্তু বাড়তে শুরু করছে। আমরা কিন্তু যতই কিন্তু টাইম এগোচ্ছে ধীরে ধীরে কিন্তু কুয়াশার দেখতে পাচ্ছি ঘনত্ব কিন্তু ধীরে ধীরে বাড়তে শুরু করছে। দেখা যাচ্ছে প্রায় উনিশে ডিসেম্বর শুক্রবার নাগাদ তীব্র পরিমাণে কুয়াশা গোটা বাংলাদেশের দক্ষিণবঙ্গে সর্বত্রই দেখতে পাওয়া যাবে এবং দক্ষিণ পূর্ব সহ উত্তর পূর্বের সর্বত্রই কিন্তু তীব্র কুয়াশা দেখতে পাচ্ছি আমরা। এদিকে পশ্চিমবঙ্গের দেখা যাচ্ছে দুই মেদিনীপুর সহ দেখতে পাচ্ছি আমরা পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, বর্ধমান এবং মুর্শিদাবাদ সহ উত্তরবঙ্গের সর্বত্রই কিন্তু দুই বাংলা রয়েছে ঘন কুয়াশার সম্ভাবনা আগামী দিনে। এবং লাস্ট আপডেট যদি চলে যায়, লাস্ট আপডেট অনুযায়ী বঙ্গোপসাগর রয়েছে কিরকম আবহাওয়া দেখে নেওয়ার চেষ্টা করব। তো লাস্ট আপডেট অনুযায়ী সাতাশে ডিসেম্বর দেখে নেওয়ার চেষ্টা করবো রয়েছে আবহাওয়া কিরকম।
তো দেখতে পাচ্ছি সাতাশে ডিসেম্বর শনিবার নাগাদ ফের দেখতে পাচ্ছি প্রবল পরিমাণে নিম্নচাপের আশঙ্কা। দেখতে পাচ্ছি দক্ষিণ বঙ্গোপসাগরে রূপ নিতে চলেছে তীব্র পরিমাণে ঘূর্ণাবর্ত এবং এই ঘূর্ণাবর্ত ক্রমাগত শক্তি ধারণ করে শ্রীলঙ্কা এবং তামিলনাড়ুর দিকেই কিন্তু অগ্রসর হবে। তারইভাবে দক্ষিণ ভারতের সর্বত্রই রয়েছে আবহাওয়াতে বিরাট বড় পরিবর্তন। তবে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশে আগামী সাতাশে ডিসেম্বর পর্যন্ত কোনো রকমভাবে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকদিন আবহাওয়া লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।